নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দরী পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো আজকে <coughs> বিশেষ কিছু কথা নিয়ে আমার এই ভিডিওটা, যেটা হচ্ছে যে আমাদের আজকে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর, আজকে ছৌ ইউনিয়নের একটা মিটিং ছিল আমাদের পুরুলিয়া ছৌ ইউনিয়ন ছৌ সমিতি মিটিংয়ে আমরা আজকে উপস্থিত ছিলাম এবং সেখানে একটা বিষয়, কিছু কিছু বিষয় নিয়ে ওনাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চলুন আমরা ভিডিওতে দেখি আমরা নিলেন এবং যে সিদ্ধান্তগুলি ভিডিও আকারে প্রকাশ করলেন সেই সব সিদ্ধান্তগুলি ওনারা যেটা বলেছেন সেটা আমরা দেখি এবং সিদ্ধান্তর কারণ বা কী কারণে ওনারা সিদ্ধান্ত নিলেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন, প্রথম যে সিদ্ধান্তটা ছৌ ইউনিয়নের ছৌ সমিতির তরফ থেকে নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত কথাটা আমরা শুনিনি, তারপর ওই বিষয়ে আলোচনা করছি।
একটি বিশেষ ঘোষণা, পুরুলিয়া ইউটিউব চ্যানেল সমিতি এবং পুরুলিয়া ছৌ সমিতির একটা কোঅপারেশনের মাধ্যমে যে পুরুলিয়া ছৌয়ের বিকৃতায়ন রুখতে উভয়ের মধ্যে একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানের পথ আমরা বার করেছি, যাতে পুরুলিয়ার ছৌকে দীর্ঘায়িত করা যায় এবং ছৌকে বাঁচানো যায়। তার দীর্ঘ প্রচেষ্টার জন্য আমরা উভয় পক্ষ বসে একটা আলোচনার সিদ্ধান্ত আসি, সেই সিদ্ধান্তগুলো আমি সকলের সামনে তুলে ধরছি। ভিডিও পাবলিশ করার সময় প্রত্যেক ইউটিউব চ্যানেল নিজস্ব দায়িত্ব সহকারে ছৌ দলের ওস্তাদের সাথে আলোচনা করে দলের নাম দলের নাম ওস্তাদের নাম এবং ভিডিও মোবাইল নাম্বার দিয়ে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সময় যদি কোনো বিকৃত অবস্থা থাকে সেটা সংশোধন করে কিন্তু আপলোড করতে হবে, নচেত ওই ভিডিও আপলোড করা যাবে না। এবং যে চ্যানেল আপলোড করবে সেই চ্যানেল কিন্তু দায়ী দায়ী সাব্যস্ত হবে।
ছৌ নাচে যেসব ভিডিওগুলি পাবলিশ করা হয় তো ভিডিওর মধ্যে নাম, দলের নাম বা ওস্তাদের নাম বা দলের ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার এই সম্পর্কিত কিছু কিছু তথ্য দিতে আমরা ভুল করি বা দেওয়া হয়নি। তো সেই জন্যে ওনাদের ওনাদের এই সিদ্ধান্ত যে আমাদের যে ইউটিউবার আছেন যারা আছেন তারা যেন সঠিকভাবে সঠিক দলের নাম্বার সহকারে এবং সঠিক ঠিকানা অনুসারে এবং সঠিক নাম দিয়ে ভিডিওটা পাবলিশ করা হয়। তো দ্বিতীয় পয়েন্টে আমরা যাই, দেখে নিই আমরা দ্বিতীয় পয়েন্ট যারা ওনারা কি বলেছেন।
অন্য কেউ ছৌ ভিডিও আপলোড করবে নাই। পুরুলিয়া ছৌ সমিতির যতগুলো দল আছে সেই দলের ভিডিও একমাত্র পুরুলিয়া ইউটিউব চ্যানেলের যে সমিতি আছে সেই চ্যানেলের সদস্যরাই ভিডিওটা আপলোড করতে পারবে। বাকি কোনো চ্যানেল পুরুলিয়া ছৌ সমিতি তাদেরকে সম্মতি দিবে নাই এবং যদি তারা ভিডিও আপলোড করে সমিতি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এবং সাইবার ক্রাইম থানায় বা সাইবার সাইবার ক্রাইমের কেস পর্যন্ত তাদের বিরুদ্ধে করতে পারে। এই তাদেরকে আমরা একটা সতর্কবাণী করছি, তারা যেন যেহেতু ভিডিও বিকৃত করছে তারা যেন ভিডিও আপলোড না করে।
হয় যদি করে তাহলে যে ইউটিউবের ইয়ের সাথে যোগদান করুক, যদি কারো করার ইচ্ছা থাকে ইউটিউব ইউনিয়নের সাথে যোগাযোগ করুন।
সদস্য হোক।
হুম।
মানভূম ইউটিউব যে মানে সমিতি, তারা আমাদের পুরুলিয়া ছৌ সমিতিকে স্বীকারোক্তি দিচ্ছে যে তারা নিজেরা দায়িত্ব সহকারে ভিডিও আপলোড করবে এবং নিজেরা সংযত থেকে ভিডিওটা আপলোড করবে এবং ছৌয়ের যে বিকৃতায়ন কোনো কিছু করবে না, সেটাই তারা অঙ্গীকার করছে আমাদের সমিতির চ্যানেল সকল সদস্যের কাছে।
এই পয়েন্টের ইতে কথা বলি একটু। আমার সহকর্মী কিছু আমার বন্ধু আছেন বা ভাই দাদা আছেন, যারা হয়তো কিছু সামান্য কিছু কোনো কিছুর কারণে হোক নাচে থাম্বনেল বা টাইটেল বা আরও কিছু কিছু ছৌকে নিয়ে বিকৃত করে, যেটা এই ছৌ ইউনিয়নের কথা অনুসারে, বা আমরাও দেখেছি, আমরা অনেক সময় দেখেছি যে কোনো জীবজন্তু যেটা হয়তো ছৌ নাচে দেখানো হয়নি, তার পিঠে কাকু কোনো ছৌ শিল্পীকে দিয়ে সেইভাবে থাম্বনেল করা হয়, অর্থাৎ এক কথায় বলা যায় ছৌকে বিকৃত করা হচ্ছে। তো এইটার চিন্তাভাবনা ওনাদের চিন্তাভাবনাকে আমরা শ্রদ্ধা জানাই এবং ওনাদের যে এই চিন্তাভাবনার একটা উদ্দেশ্য যে আজকে ছৌটা এই জায়গায় পৌঁছে খুব অনেক ভালো জায়গায় আছে, যদি আমরা এরকম কাজটা রেগুলারলি করতে থাকি তাহলে হয়তো দেখা যাবে যে ছৌটা একদিনকে আস্তে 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 ওর মানে মানটা অনেক কমে যাচ্ছে। তাহলে সেই ছৌয়ের মান যাতে বজায় থাকে বা মান আরও বৃদ্ধি পায়, সেইটার কথা চিন্তা ভাবনা করে আমাদের সর্বোপরি ছৌ ইউনিয়নের যে ছয় সমিতির যারা কর্তৃপক্ষ আছেন বা সদস্য আছেন সকলে মিলে এই সিদ্ধান্তটা নিয়েছেন যে ইউটিউবকে ছৌ নাচ থেকে বয়কট করা হবে, মানে এই কোনো ইউটিউব কোনো ছৌ নাচের ভিডিও ইউটিউব ইউটিউবের মাধ্যমে পাবলিশ করা যাবে না। তখন কিছুদিন আগে মানে ওনাদের সিদ্ধান্ত হয়নি ওটা, ওনাদের একটা কথাবার্তা আলোচনা চলছিল। তখন আমরা যে ছৌ ইউনিয়নের কাছে যাই এবং ওনাদের কাছে আমাদের রিকোয়েস্টটা রাখি, যে এইভাবেই রিকোয়েস্টটা রাখি যে সবাই তো এই ছৌটাকে বিকৃত করে নাই, অনেকে আবার ভালোভাবে ছাড়ছে বা অনেকে সঠিক নিয়ম কানুন মেনে করছে। তাহলে আমরা বলি যে আমাদের একটা ইউটিউবের সংগঠন একটা আমরা এই দু মাস কি তিন মাস হলো এরকম একটা শুরু করেছি, যাতে আমাদের মানে আমাদের তরফ থেকে আমরা কনফার্ম জানাচ্ছি যে আমরা কোনো রকম এরকমভাবে কোনো রকম ভুল করব নাই, যে এই থাম্বনেল একটু বিকৃত করা বা টাইটেল বিকৃত, টাইটেল খারাপ লেখা বা এই ধরনের কিছু, এমনকি আরও যে যারা ছৌ নাচে তো ভুল তো সবারই হয়, তো সেই ভুলের মাধ্যমে ভুলটাকে তুলে ধরা, সেটা আমরা আমরা করব না।
এটা আমাদের শিওর দিছি। এবার তা বলে এই নয় যে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে তো আমরা বন্ধ করতে পারিনি বা বন্ধ করার আমাদের কোনো অথরিটি নেই। তো আমাদের ছৌ ইউনিয়ন, এই আমাদের ইউটিউবার ইউনিয়নে যারা যুক্ত আছেন তাদের কথা আমি শিওরলিভাবে বলতে পারি, এবং সবাই এই ছয় আমাদের মানভূম ইউটিউবার ইউনিয়নে যারা যুক্ত আছেন সবার সাথে সবারই সহমত প্রকাশ করে আমরা ওনাদেরকে কনফার্ম জানিয়েছি যে আমাদের আমাদের মধ্যে কোনোরূপভাবে এরকম কোনো ধরনের ভুল হবে না, তাহলে তাহলে যেন আমাদেরকে পারমিশন দেওয়া হয় এই ছৌ নাচ রেকর্ডিং করে ছৌ নাচটা ইউটিউব বা আপলোড দেওয়ার, সেটা আমরা রিকোয়েস্ট করি ওনাদের কাছে। তো আমাদের এই রিকোয়েস্টে ওনারা সাড়া দিয়ে অবশ্যই আমাদের কথা ওনারা রাখেছেন এবং ওনারা এই জন্যই বলেছেন এক কথাটা, এই কথাটা যে ইউটিউবার ইউনিয়নের মধ্যে যারা যুক্ত আছে তারাই শুধুমাত্র রেকর্ডিং করতে পারবে, বাকি অন্য কেউ যারা হয়তো আমাদের ইউটিউবার ইউনিয়নে যুক্ত নাই তারা ভিডিও রেকর্ডিং করতে পারবে নাই। দরকার হলে দরকার হলে ওনারা আইনি পদক্ষেপ নিতে পারেন। কারণ এই একটা কথা ভাবে যারা হয়তো আমাদের ইউনিয়নে যুক্ত আছে তাদের মনের মধ্যে কিন্তু একটা ভয় থাকবে যে আমরা যুক্ত আছি, আমরা কথা দিয়েছি, এমনকি আমরা লিখিত আকার দিয়েছি যে আমরা এই ভুলটা করব না। এবারে আমাদের ইউনিয়নে যারা যারা যুক্ত নাই তারা তো বেপরোয়াভাবে কাজ করতেই পারে, হ্যাঁ, তার জন্যে এই ছৌ ইউনিয়ন আমাদেরকেই শুধুমাত্র পারমিশন দিয়েছে। এবং যদি আমাদের ইউনিয়নের বাইরে যারা আছেন, হ্যাঁ অনেকে আছেন, তো তারা হয়তো যদি ভিডিও করতে চান অবশ্যই আপনারা ছৌ ইউনিয়নের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা শুধুমাত্র আমরা যে একই প্ল্যাটফর্মে কাজ করছি যাতে আমাদের মধ্যে কোনো কিছু সমস্যা, বিপদ আপদ সমস্ত সবাই যেন বিপদে আপদে পাশে দাঁড়াতে পারি এবং সমস্যা যে ছোটোখাটো সমস্যা হোক বড় সড়ো সমস্যা হোক সেই সমস্যাগুলি যাতে সবাই মিলে একজোটভাবে সমস্যার সমাধান করতে পারে। ইউটিউব সংক্রান্ত যেসব সমস্যাগুলো আছে সেইগুলো সম্পর্কে যদি যে সমস্যাগুলো আসবে সেগুলো আমরা সবাই মিলে সমাধান করতে পারি। এবং প্রথম কথা যেটা হলো আমাদের মধ্যে যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করছি তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ যাতে বজায় রাখতে পারি সেই জন্যে আমাদের এই ইউনিয়নটা গঠন করা হয়েছে। এই ইউনিয়নে মানভূম ইউটিউবার ইউনিয়নে যুক্ত হতে গেলে যে আমার কোনো বহাল জমি বিক্রি করে এসে যুক্ত হতে হবে তা কথা নয়। একবার আমাদের কাছে মিটিংয়ে উপস্থিত থাকতে হবে এবং মিটিংয়ে উপস্থিত থেকে যেসব নিয়ম কানুন আছে, যেসব আমাদের পদ্ধতি আছে সেগুলো মানে কাজ করতে হবে এবং সঠিকভাবে আমাদের মানভূমের মান, মানভূমের অহংকার আমাদের এটাকে বাঁচায় রাখতে গেলে অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। এবং সেই জন্যে আমি বলবো না কাকু যে ফোর্সলিভাবে কাকু বলি নাই, কোনোদিন বলি নাই। অনেকে বাইরে বাইরে প্রকাশ করছে, অনেককে নাকি ফোর্স করা হচ্ছে, অনেককে অনেকের সঙ্গে নাকি আমার পার্সোনালি শত্রুতা আছে। তো এখন পর্যন্ত ইউটিউব ইউটিউব জগতে বা আমার এই এই জগতে কারোর সঙ্গে পার্সোনাল শত্রুতা আমার কোনো নাই এবং কারোকেও কোনোদিন আমি ভাবে ফোর্সলিভাবে বলি নাই যে তোমাকে যুক্ত হতেই হবে, ঠিক আছে, আমাদের ইউনিয়নে যুক্ত হতেই হবে। তৃতীয় কথা হলো যেটা যে আমাদের ঠিকঠাকভাবে কাজ করতে হবে ইউটিউব জগতে, যেটা হচ্ছে যে ভুল ভ্রান্তি বা এইসব নিজেদের মধ্যে সম্পর্ক এগুলো ঠিকঠাকভাবে রাখতে হবে। পরের পয়েন্টে আসি।
আমাদের যতগুলা ইউনিয়নের ছৌ দল আছে প্রত্যেক দলের কাছে আমরা অনুরোধ করছি, কোনো জায়গায় ছৌ যদি কোনো কেউ ভিডিও আপলোড করে তো আপনাকে ঘোষণা করতে হবে যে একমাত্র যে পুরুলিয়া ইউটিউব চ্যানেল সমিতি আছে তারা ব্যতি রেখে কিন্তু অন্য কেউ ভিডিও আপলোড করতে পারবে নাই।
তারাই।
এইটা কিন্তু প্রত্যেক আমাদের যে ঘোষণাকারী ছৌয়ের ঘোষণাকারী থাকে ওনাকে ঘোষণা করতে হবে। এটা আমরা ছৌ সমিতির পক্ষ থেকে প্রত্যেক দলকে আমরা অনুরোধ করছি।